হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Safa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো ১ কাপ সুজি দিয়ে ও একটা ডিম দিয়ে মজাদার একটা বিস্কিট পিঠার রেসিপি। প্রথমে একটা ব্লেন্ডার জাগে আমি নিলাম একটা ডিম আর 1/3 কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে ব্লেন্ড করে তারপরে ১ টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে আবার ব্লেন্ড করে নিয়েছি। খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু দেরি হবে, সেই জন্য আমি শর্টকাট করার জন্য একটু ব্লেন্ডার করে নিলাম। তারপরে ১ কাপ ১ টেবিল চামচ পরিমাণে আটা, 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর হাফ চামচের কম বেকিং পাউডার দিয়ে ভালো করে এখন আমি একটা ডো তৈরি করে নিব। আমার কিন্তু পিঠা ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ৫ মিনিট রেস্ট রাখতে হবে। ৫ মিনিট পরে ফেরত আসলাম। দেখতেই পাচ্ছেন সুজির ডোটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে। তারপরে হাতের সাহায্যে গোল গোল শেপ করে আমি পিঠাটা তৈরি করে নেব। খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই বর্ষার দিনে কিন্তু তৈরি করে নিতে পারেন সহজ মুখরোচক একটা বিস্কিট পিঠা রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই পিঠাটা, অনেক টেস্টি হয়। একবার অবশ্যই তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন। চায়ের সাথে কিন্তু খুব ভালোভাবে জমে যায় এই বিস্কিট পিঠা রেসিপি। অতিথি আপ্যায়নের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। দেখতে পাচ্ছেন আমি এখানে তেলটা হালকাভাবে গরম করে আমি পিঠাগুলো দিয়ে এখন মিডিয়াম টু লো ফ্লেমে পিঠাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভেজে নেওয়া যাবে না, তাতে কিন্তু আগেই কালার এসে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এপট টেপট করে কিন্তু ভেজে নিব। আমরা এই পিঠাগুলো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল কিন্তু আমাদের এই মুখরোচক বিস্কিট পিঠা রেসিপিটা। দেখেন কতটা সুন্দর কালার দেখাচ্ছে। এই ধরনের সহজ এবং মুখরোচক রেসিপি দেখতে চাইলে Safa's kitchen চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখনই রেসিপি ছাড়ি আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, চায়ের সাথে কিন্তু খুব ভালোভাবে জমে যায় এই বিস্কিট পিঠার রেসিপি। আর খুব সুন্দর কিন্তু ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখেন একটা আপনাদের ভেঙে দেখছে কত সুন্দর, আর চিনিটা কিন্তু এখন পারফেক্ট হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।